আলহামদুলিল্লাহ, হাঁস পার্টি আজকে বৃষ্টিতে চৌদ্দগ্রামে এই সিজনের প্রথম বৃষ্টি, সেজন্য আমরা বন্ধু বান্ধব মিলে হাঁস পার্টির আয়োজন, রাজহাঁস পার্টি।
রাজহাঁস
আর আমাদের ডুবে প্রবাসী বন্ধু জুয়েলের উদ্যোগে আজকে হাঁস রাজহাঁসের পার্টি।
পাঁচজন লাগাইছি, এত রুটি বেড়া খুঁজো
বন্ধু রাজন আছে খেদমতের দায়িত্বে, পাকশাক সমপরিমাণ কষ্ট রাজন করতেছে।
আর বাবরা খোলা ধরে
আমাদের আরেক সৌদি প্রবাসী বন্ধু আছে কামরুল, আরেক বন্ধু আমাদের ইউরোপিয়ান বন্ধু সুমন আছে, আমাদের খোরশেদ ভাই, খোরশেদ ভাই লুঙ্গি পরে চলে এসছে ফাঁকশাকের দায়িত্বে।
আসি হেড লাগছে। হ্যাঁ হ্যাঁ পরে আবার দিবি, লাগবে দিবি, সমস্যা নাই।
বৃষ্টির দিনের সিজনের প্রথমে রাজহাঁস পার্টি বন্ধু বান্ধব মিলে। ধন্যবাদ জুয়েলকে, দুবাই প্রবাসী জুয়েলকে এত সুন্দর একটি আয়োজনে এই নেতৃত্ব দেওয়ার জন্য।
খাবার বন্টন
হ্যাঁ, আমাদের কামরুল সৌদি প্রবাসী। হ্যাঁ,
আইন ভাই আপনি দেন।
ডিস্ট্রিবিউশন চলছে। আমাদের শ্রদ্ধেয় মুরব্বী আমিন ভাই আছেন। আমিন ভাই নাকি ক্ষুদে লাগছে বেশি, আমিন ভাই তাড়াতাড়ি দাও।
আহমেদ শাহিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটা দেখার জন্য।
না ঠিক আছে, দে আমি
ইয়েলে আজাদ সাদ্দাম,
রাজহাঁস রাজহাঁস কে কে আছে?
তোরা দুই দিন পর পর এগুলা কি শুরু করছ? পাবলিকে তো এবার ফিটবো দেখলে।
খোরশেদ ভাই তো চলে গেল আর কি, তো ইয়ো আসতে খান না।
দরিয়ালো দরিয়ালো
ইয়েতে লবণ দেশ কিছু
দরিয়ালো দরিয়ালো।
ব্যাকে লাইভ কর, ব্যাকে।
কালারটা তো অসাম অসাম। সোলাই ফালার একসার সোলাই ফালার।
মাংস জোশ হয় না,
ওই ইন্দি কো ইন্দি বই নে কোন
আসি আমি আছি তো।
বেগুন উঠে গেছে।
বই তো তোরা
এ বল হুম খারাসা
এ রাসেল আরে সাই ইন্ডিয়া
ফার্স্ট ক্লাস পাক, ফার্স্ট ক্লাস।
বল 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 থাক ভালো
রুটি নি, রুটি এনে আছে তো দিয়ে রায়। প্লেট নাই এনে, একটা প্লেট।
মুরব্বির করে উড়ে না কি তো সেরা দেশ এই বেলে তালেবানের মতো এটা লুয়ে রেখে কিলে
আচ্ছা
সুজনা দেখলে হিট গো।
এত তাহলে হাই করি এ খাসি চলতেছে।
হাসি
লইয়ে এটা বড্ডা মিয়ারে বেশি করে উঠে
আরে খানা লন মিয়া, খানা লন।
ওই মুস্তফারে দিন ধর এবারে ল।
এ পাকাটা বন্ধ করে দে, ইয়ে হয়ে যাচ্ছে, জ্বর হয়ে যাচ্ছে।
সেই স্বাদ, সেই স্বাদ। রাসেল তো দেরি কে?
ঢাকা তুই আইসি রে।
হ্যাঁ বন্ধুরা আসলে করতে বোধ করতে। হ্যাঁ বন্ধুরা আসলে চলে আসছে ইউরোপ প্রবাসী ফরেন ইভেন্টে রাসেলে ইয়া করবো, হাঁস পার্টি দিব রাসেলে।
আসলে খাওয়ার জন্য কথা বলতে পারতেছি না, অলরেডি অনেক
ঠিক আছে নি বন্ধু?
নজরুল ভাই কয়েছে এইচআর মুন্সি।
হ্যাঁ বন্ধু।
রাজহাঁস পার্টি।